আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো কালকেই মূলত আমার বিসিএস কনফিডেন্সের প্রথম পরীক্ষা, অর্থাৎ ৪৭তম বিসিএসের প্রস্তুতি হিসাবে কালকেই আমার প্রথম পরীক্ষা আছে। তো সেখানে দেখুন, আমি যখন ওদের কোর্সে ভর্তি হলাম তখন ওরা একটা লেকচার প্ল্যান বা কোর্স প্ল্যান আমাকে দিয়েছে। এইখানে দেখুন বিসিএস কনফিডেন্স বেলাল রাজু। আমি মূলত ফার্মগেট ব্রাঞ্চে ভর্তি হয়েছি, এর আগেও বলেছিলাম। তো সাবজেক্টিভ ফাইনাল আমি প্রথমেই পেলাম হচ্ছে 4 নাম্বারটা। আমি প্রথম দিনটা দিতে পারিনি, 7ই মে, কালকে 7ই মের পরীক্ষা শুধু বাংলা ভাষার উপরে। এখানে মোটামুটি এটা কিন্তু বিসিএস এর পূর্ণাঙ্গ সিলেবাসের উপর পরীক্ষা, অর্থাৎ এইটা পড়লে বিসিএস এর পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকেই পড়াশোনাটা হয়। তো দেখুন, আমি মূলত বাংলা ভাষাটা ডাইজেস্ট থেকে পড়লাম। ডাইজেস্ট থেকে কিন্তু ডাইজেস্টে পূর্ণাঙ্গ আকারেই দিয়ে দেওয়া যতটুকু প্রয়োজন। দেখুন এখানে যে সিলেবাসটা আছে, এখানে প্রয়োগ অপপ্রয়োগ, বানান, বাক্যশুদ্ধি, এগুলো কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয়। তো এই সিলেবাসের যে বিষয়গুলো রয়েছে সবগুলোই কিন্তু এখানে রয়েছে। তো পরীক্ষা দিলে একটা বিষয় হয় কি যে আপনার রিভিশন করা হয়। আমার যতদূর মনে পড়ে যে আমি এই বাংলা ভাষাটা যত শেষ করতে প্রায় 1 মাস সময় লেগেছিল, কিন্তু যখন আমি এই পরীক্ষা ব্যাচে ভর্তি হলাম, এক্সাম ব্যাচে, দেখুন 7 তারিখের পরীক্ষা উপলক্ষে আমি প্রথম পড়া শুরু করি 2 তারিখে। অলরেডি আমার কিন্তু আজকে 6 তারিখ একবার পড়া শেষ। আমি হয়তো আরও একবার আজকেই সারাদিনে আরও একবার রিভিশন করতে পারবো আশা করি, কারণ আগেরগুলো আমি সংশোধন করেছি। অতি দ্রুতই হয়তো আমার বেশি সময় লাগবে না, আশা করি আজকে আমি শেষ করতে পারবো। কালকে হয়তো আমি বিকালের দিকে পরীক্ষা দেবো, তো সেক্ষেত্রে কালকেও সারাদিনটা আমি পাবো। বিকালের দিকে পরীক্ষা দিলে সারাদিন আমি পড়তে পারবো। আশা করি আমি আরও একবার রিভিশন করতে পারবো। যাই হোক, যে বাংলা ভাষা দেখুন প্রয়োগ অপপ্রয়োগ, দেন প্রত্যেকটা টপিক আমি এভাবে পড়েছি যাতে পরীক্ষা আসলে আল্লাহর রহমতে ভুল না হয়। যদিও তবুও মানুষের ভুল থেকে যায়, তবুও চেষ্টা করতে হবে যে বারবার করে পড়ার। দেখুন বইগুলো এখানে যতটুকু প্রয়োজন আমি কিন্তু এভাবে দাগিয়ে দাগিয়ে পড়েছি। তো এইখানে হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাস, আপনারা চাইলে অন্য যে কোনো বই থেকে পড়তে পারেন। তো আমি ডাইজেস্ট থেকে বাংলা ভাষাটা শুধু দেখেছি, অন্য কোনো বই আমি নিজে পড়িনি বাংলা ভাষাটা। হ্যাঁ, পড়েছি শুধু নবম দশম শ্রেণীর ওই বইটা দেখেছি, সাথে এটা, এর বাইরে আমি তেমন পড়িনি, কারণ এইখানে প্রত্যেকটা টপিক ধরে ধরে আলাদা করে দিয়ে দেওয়া আছে, এজন্য আমার আর বাইরে যেতে হয়নি। তো এগুলো মূলত পড়লাম। সাথে আমি কিন্তু প্রচুর পরিমাণে লিখেছি এই কয়দিন আমার যে পরিমাণে খাতা গিয়েছে। দেখুন আমি আমার মনে হয় যে 10 দিনেও আমার এত পড়া হয় না বা এত লেখা হয় না। দেখুন, এবং এইখানে আছে, এইটা কিন্তু আমার নোট খাতা, বাংলা ভাষা নোট খাতা, নোট খাতা থেকে পড়লাম।
নোট খাতা আসলে বাংলা গ্রামারগুলো একই, জাস্ট একটু বারবার করে প্র্যাকটিস করে পড়তে হয় যে সমাস। এগুলোই মূলত কালকের পরীক্ষার জন্য প্রিপারেশন। পরবর্তীতে কিন্তু 7 তারিখের পরে আবার পরীক্ষা আছে, দেখুন 14 তারিখে, অর্থাৎ প্রতি সপ্তাহে এক সপ্তাহ পর পর ওরা সাবজেক্ট ফাইনালগুলো নিচ্ছে। পরবর্তীতে বাংলাদেশ বিষয়াবলী আমি জাস্ট পিএসসি সিলেবাস অনুযায়ী ওরা যেরকম নিচ্ছে ওভাবেই আমি যেই বইটা পড়েছি ওইটা পড়েই পরীক্ষাটা দেবো, এর বাইরে আর কিছু করবো না। দেখি ইনশাল্লাহ আশা করি কেমন ভালো করতে পারবো, আমি চেষ্টা করবো ভালো করার। তো এটাই ছিল মূলত আমার শেষ সময় প্রস্তুতির একটা অংশ, বাংলা ভাষা। অর্থাৎ শেষ সময়ে আসলে সকলের উচিত পরীক্ষা দেওয়া। আগস্টের মাঝামাঝি সময় বা ওদিকে যদি পরীক্ষা হয়ে যায় তাহলে কিন্তু খুব বেশি সময় আমরা পাবো না। ধন্যবাদ, ভালো থাকবেন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।